আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা জিনিস, এটাকে বলে আমেরিকান Classic Yellow Mustard. এটা হটডগের মধ্যে একটা অত্যাবশ্যকীয় আইটেম। হটডগের খান যারা কিংবা যারা ছবিও দেখবেন, দেখবেন যে উপরে একটা হলুদ রঙের যে মাস্টার্ডটা দেওয়া থাকে, এটা সেইটাই। শুধুমাত্র হটডগ না, এটা দিয়ে আপনি যে কোনো বার্গার, স্যান্ডউইচ, যে কোনো কিছু তৈরি করতে মানে খেয়ে নিতে পারেন এটা দিয়ে। আমাদের সিঙ্গারা, সমুচা কিংবা পটেটো ওয়েজেস কিংবা ফ্রেঞ্চ ফ্রাই, যে কোনো কিছু খাইতে অসাধারণ, তৈরি করা খুব সহজ। তো ইচ্ছা করলে আপনারা এটা 50 টাকারও কম খরচে 1 লিটার বানিয়ে নিতে পারবেন শত শত টাকা দিয়ে বিদেশিটা কেনার থেকে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ সাদা কিংবা হলুদ সরিষা, যেটা যে যাই বলেন না কেন, ওইটা নিয়ে নিচ্ছি। 2 কাপ নিচ্ছি আমি। এটা আমি পানি দিয়ে ভিজা রাখবো সারা রাত, কালকে সকালে এটাকে আমি বেটে নিব। এটা কিন্তু ভিজা রাখলে অনেকখানি ফুলে যাবে, আর পানিটা একটু গন্ধ গন্ধ হয়ে যেতে পারে, অসুবিধা নাই, পানিটা একটু ধুয়ে ফেলে দিলেই হয়ে গেল। তো আমি এটাকে অন্তত সারা রাত ভিজা রাখবো, ধরেন 5 6 7 ঘন্টা তো বটেই, তাহলে বাটতে সুবিধা হবে। তো সারা রাত ভিজা রাখার পরে এই হলো আমার সরিষাগুলা, এগুলা কিন্তু অনেক নরম হয়ে যায়, ফুলে ডবল হয়ে যায় আর কি। আর হাত দিয়ে চাপ দিলেই, আঙ্গুল দিয়ে চাপ দিলেই এই যে ভেঙে যাচ্ছে, এরকম এরকম করে ভেঙে যায় এগুলা, অসুবিধা নাই। এখন আমি এগুলাকে বেটে নিব। তো আমার একবার বাটলে হবে না, ব্লেন্ড করলে কিন্তু হবে না, বেটে নিতে হবে একদম পাটায় ফাইন করে। তো প্রথমবার বাটার পরে আমি এরকম একটা পাতলা চালনি দিয়ে, একদম পাতলা যে চালনিগুলো পাওয়া যায় সেটা দিয়ে একবার চেলে চেলে যেটুকু অবশিষ্ট থাকবে, মানে এর চালনিটার মধ্যে যেটুকু আটকায় যাবে সেটুকু আমি আবার বেটে নিব, আবার বেটে আবার এই চালনিটা দিয়ে চেলে নিব। তাহলে আমি সবচেয়ে বেশি মাস্টার্ড পাবো এখানে আর কি, সরিষা বাটাটা পাবো একদম ফাইনটা আর কি। এর মধ্যে কোনো খোসা টোসা কোনো কিছুই থাকবে না, কারণ এটা সাদা কিংবা হলুদ সরিষা যেটাই হোক, এর খোসাটা এর সাথে মিশে গেলে কিন্তু বোঝা যাবে না যতক্ষণ আমি না চালবো। এতে আমার লাগে রসুনের গুঁড়া। তো আমার নিজস্ব রসুনের গুঁড়া আছে, এটা আবার একটু জমে জমে গেছে। রসুনের গুঁড়া কতদিন থাকলে একটু শক্ত শক্ত হয়ে যায়, যদিও পানি দিতে হবে, সেই জন্য আমি কিছু পানির মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো রসুনের গুঁড়া ভিজায় নেব। তাহলে রসুনের গুঁড়াটা এর মধ্যে গলে যাবে, আমার ব্যবহার করতে সুবিধা হবে। আপনারা কেউ যদি রসুন, পেঁয়াজ, আদা এগুলো গুঁড়া করে রাখতে চান, অনেক রান্নাই লাগে, আমার একটা রেসিপি আছে দেখে নিতে পারেন, ভিডিও আছে দেখে নিতে পারেন, অথবা বাজারে রসুনের গুঁড়া কিনতে পাবেন। আর রসুনের গুঁড়াটা দিবেন আপনাদের রুচি মতো, হয়তো আমার 1 থেকে 1.5 টেবিল চামচের মতো লাগতে পারে আর কি। তো আমি বেটে নিলাম। বেটে নেওয়ার পর কিন্তু অনেকখানি হয়, এটাকে বেটে তারপর চেলে আবার বেটে নিতে হয়, মানে একদম যাতে মিহি বাটা হয় আর কি। তো আমার দুইবার বাটতে হয়েছে, বেটে চেলে আবার আমার বাটতে হয়েছে। যাই হোক, এর সাথে আমি এখন আধা চা চামচের একটু বেশি প্যাপরিকা দিব। অনেকে দিতে পারেন, নাও দিতে পারেন, এটার ফ্লেভারটা কিন্তু খুব একটা ভালো আসে না, তারপরে দেয় একটু স্মোকি ফ্লেভার আসার জন্য। আমার ভাল লাগে না আর কি ফ্লেভারটা। যাই হোক, প্রায় 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিব, আমি মাখায় দেখবো পরে যদি আমার প্রয়োজন হয় আর কি। 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিব, আমি ছোট চামচে দিচ্ছি দেখে দুইবার দিলাম। যেই রসুনের গুঁড়াটা ভিজা রাখছিলাম ওটা দিয়ে দিব।
ভিনেগার দিব, আমি এখানে 2 কাপ ভিনেগার রাখছি, দেখি কতখানি, 1.5 কাপের মতো লাগতে পারে। ভিনেগারটা দিয়ে একটু মিশায় আমার খেয়ে দেখতে হবে, যার যার পছন্দ মতো টক করে নেবেন। একই সাথে আমি লবণ দিয়ে দিব, যার যার পছন্দ মতো নুনটা। বেশ ভালোই লবণ লাগে, ভিনেগার দেওয়া হয়েছে যেহেতু। এখন আমি একটু ভালো মতো মিশাই খেয়ে দেখি টেস্টটা। আর যেহেতু ভিনেগার দেওয়া হয়েছে, লোহার জিনিস ব্যবহার কম করার চেষ্টা করবেন, মানে সরাসরি পারলে টেফলন লাগানো কোনো জিনিস এবং প্লাস্টিকের জিনিস ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। একটু খেয়ে দেখি, অল্প একটু লবণ, আর কালারটা আরেকটু হলদে হবে, সেই জন্য আরও আধা চা চামচের মতো হলুদ দিব এর মধ্যে। আর ভিনেগার আমি দিচ্ছি প্রায় 1.25 কাপ ভিনেগার দিলাম, মানে 1 কাপ আর 1/4 কাপ। একই সাথে এখানে দিয়ে দিই 3 টুকরা দারচিনি ছোট ছোট, আর একটা তেজপাতা ফেলে দিলাম। এখন এটাকে আমি জাল দিয়ে নিব। হলুদ কতটুকু করবেন সেটা দেখার জন্য পাশেই আমি ওদের ইয়েলো মাস্টার্ডটা রাখছি, একটু দেখে নেবেন যে কালার মিলে কিনা। এটা জাল দিতে কিন্তু আরেকটু হলদেটে কালার হয়ে যাবে আর কি। তো এখন আমি এটাকে জাল দেওয়া শুরু করব। আমি একটা ননস্টিক সসপ্যানের মধ্যে এগুলাকে নিয়ে নিচ্ছি। ননস্টিকে সাধারণত একটু ভিতর টেফলন লাগানো থাকে, যে কারণে আমার ভিনেগার সিরকাটা বিক্রিয়া করবে না। এখন এটাকে আমি 10-12 মিনিট জাল দিয়ে নিব। বলক আসার পরে 10-12 মিনিট একটু নাড়ার উপর রাখবো, তলায় যাতে লেগে না যায়, লাগার অত কথাও না, তারপরেও তাইলে সবগুলার ফ্লেভার রিলিজ হয়ে যাবে, বিশেষ করে তেজপাতা আর দারচিনি। আর অনেক সময় এর মধ্যে অল স্পাইস বলে একটা জিনিস দেয়, যেটাকে আমরা বাংলায় বলি কাবাব চিনি। আপনারা কেউ চাইলে দিতে পারেন, আমি দিলাম না। আর অরিজিনালটাই ওইটা দেওয়াও হয় না, ফ্রেঞ্চিসেরটাই। এইটা বলক আসলেই ফুটা শুরু করে আর চতুর্দিকে দেখেন ছিটে মিটে পড়তেছে, গায়ে লাগতেছে। আমি এখন একটা ঢাকনা এইভাবে দিয়ে এর নিচ থেকে এটাকে এভাবে এভাবে নেড়ে দিব, তাহলে আর গায়ে ছিটে এসে লাগবে না। মানে বলক পুরাপুরি আসার আগেই নিচে যেটুকু অংশ থাকে সেটুকু অংশ আগে গরম হয় আর ফুটফুট করে ছিটতে থাকে চতুর্দিকে। এ দেখেন কি অবস্থা হচ্ছে ঢাকনা, আমার আশেপাশের অবস্থা। তো 8-10 মিনিট জাল দেওয়ার পরে এই হচ্ছে অবস্থা। আমি চুলাটা এখন বন্ধ করে দিই, এটা যথেষ্ট ঘন হয়ে গেছে। দেখেন ছিটে টিটে কি অবস্থা হয়েছে, ঢাকনা দেখলেই বুঝতে পারবেন। তো এইটাকে আমি এখন ঠান্ডা করে কোনো কন্টেনারে ভরে ফেলবো। প্লাস্টিকের কন্টেনার না ব্যবহার করাই ভালো, কারণ প্লাস্টিকের কন্টেনার যদি এটা অ্যাসিডিটি সাপোর্ট করে তাহলে ওটা রাখা যায়, তাহলে সবচেয়ে ভালো কাচের বয়ম টয়ম কোনো কিছুর মধ্যে ভরে রাখা। তো ঠান্ডা হোক, আমি আপনাদের তারপরে দেখাচ্ছি।
তো জাল দিয়ে ঠান্ডা হওয়ার পরে আমি একটা কন্টেনার নিয়ে নিছি। এইখানে আমার এটা 1.5 লিটারের কন্টেনার, আমার 1 লিটার হয়েছে, যে পাশ থেকে দেখলে বুঝতে পারবেন অল্প একটু খালি আছে, 1 লিটারের কিছু উপরে হয়েছে আমার 2 কাপ সাদা সরিষা কিংবা হলুদ সরিষা দিয়ে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমেরিকান Classic Yellow Mustard. বিশেষ করে হটডগ খাওয়ার জন্য এটা একটা অপরিহার্য আইটেম। সবসময় দেখবেন হটডগের উপরে এই মাস্টার্ডটা দিয়েই সাধারণত খায়। এছাড়াও এটা যে কোনো ধরনের স্যান্ডউইচে খাইতে পারেন, যে কোনো ধরনের ভাজা পোড়ার সাথেও অসাধারণ। একবার বানায় দেখেন, তাইলেই বুঝবেন কতখানি মজার। খুব সহজ তৈরি করা। দেখলেন আমার এখানে 50 টাকার নিচে খরচ হইলো, আমার 1 লিটারের বেশি আমি পাইলাম। আর আমি যদি কিনতাম বোতলে, তাহলে ছোটোগুলার দাম এখানে 100 গ্রাম থেকে শুরু করে 125 গ্রাম থেকে শুরু করে 225 গ্রাম পর্যন্ত এগুলা থাকে। এগুলার দাম সাধারণত 150 টাকা থেকে 250-300 টাকা পর্যন্ত। এত দামে বিদেশি জিনিস না করে নিজেই আরামে বানানো নেওয়া যায়। আর বানানোর সুবিধা হচ্ছে আমি এখানে টকটা কিংবা নোনতাটা অ্যাডজাস্ট করতে পারি। যারা এটা খাইছেন তারা জানেন কতখানি মজা, আর যারা খান নাই একবার খায়া দেখেন। হ্যাঁ, বিজোসের একটা item. Burger, hot dog, sandwich তো বটেই, ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো ওয়েজেস কিংবা সিঙ্গার সমোসার সাথেও তামা তামা করে খায়া ফেলাইতে পারবেন। এটা বছরের উপর থাকবে, ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন, এটা সহজে নষ্ট হয় না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।